ওই ঠাকুরকে গিলাস দিয়ে নকুল দানা দিয়ে, নকুল দানা কৌটোটা ওই যে আছে, ওই দেখো।
পুজো দিতে হবে।
চলো।
তো নমস্কার বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো মিঠি সোনা স্নান করে উঠে পুজো দেবে বায়না করছে, বলছে আমাকে ফুল টুল তুলে দাও আমি পুজোটা দিই। তো ও তো আর পারবে না, অসুবিধা। তো আমি চলে আসলাম ওদিকে ভাত টাত বসিয়ে একটুখানি কুমড়ো শাক কাটতে। মানে বাজারে গিয়েছিলাম আজকে, কিন্তু বাজারে মাছ বলতে সিলভার কাপ মাছ ছিল, গঙ্গার মোরলা ছিল, তারপর আর মাছ ছিল, সেই মানে ছোট ছোট আর, ওগুলো তো আমার কর্তামশাই খায় না। আর জ্যান্ত কাতলা ছিল, কিন্তু ছোট সাইজ, জ্যান্ত কাতলাও অত ছোট সাইজের মাছ খেতে পারে না। তো কী করব, আর তো আমি ভাবলাম বাড়িতে যাই, আজকে একটু সয়াবিন টয়াবিন এসবই করি, করে আর এই কুমড়ো শাক কাটতে আসলাম। অনেকটা বেলা, এখন প্রায় 12টা বাজে। কুমড়ো শাক কাটতে চলে এসেছি, একটু বৃষ্টিও পড়ছে, সমস্ত কাজকর্ম সেরে নিয়েই আসলাম রান্নাটা সারতে। তো কুমড়ো শাক অনেকগুলো ডগা বেরিয়েছিল, আমার কর্তায় ওস্তাদি করে ঘাস মারার তেল দিয়ে শাকের ডগাগুলো সব নষ্ট করে ফেলেছে। তো নতুন দুটো ডগা বেরিয়েছিল। তো দেখো সেই শাক কেটে নিয়ে এসে ধোয়া হয়ে গেল। আর আজকে রান্না করব আলু বেগুন দিয়ে চচ্চড়ি, বড়ি দিয়ে, সর্ষে বাটা দিয়ে করব, পোস্ত দেবো না, বেগুন দেবো যেহেতু। তো দেখো বড়িগুলো সুন্দর করে ভেজে নিলাম। আর এই তেলের মধ্যেই সবজিগুলো দিয়ে দেবো। সবজি বলতে ওই আলুটাকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে ডাঁটাটা দিয়ে দিলাম। আর ডাঁটাটা একদমই তো কচি ছিল, নতুন ডগা ছাড়ছে সবে। আর এখানে বেগুনটা পাতাটা একটু পরে দেবো। তো দেখো এখানে আমার মেয়ে আবার আমার সাথে চলে এসেছে রান্না করতে। মানে সব সময় এত পেছন পেছন করে, এত বাড়াবাড়ি করে না, ওকে সামলাতে সামলাতেই আমার মাথাটা খারাপ হয়ে যায়। তো দেখো রান্না করতে দেবে না কিছুতেই আমাকে, কাড়াকাড়ি করলাম খুন্তি নিয়ে। তারপরে যাই হোক হাতের মধ্যে ছ্যাঁকা লাগলো, জানি না কেন আমি এত পুড়ে যাচ্ছি, দুদিন অন্তর অন্তর খালি পুড়ছি। আর এখানে সর্ষে বেটেছিলাম একটুখানি হলুদ দিয়ে, তো সর্ষেটাকেই ছাঁকবো, ছেঁকে নেব। তো শাকটা তো মোটামুটি মজেই এসে সেদ্ধ হয়ে গেছে, এত তাড়াতাড়ি না এক ফোঁটা জল দিতে হয়নি, এতটাই কচি ছিল শাকটা। আর দেখো ছাঁকনির মধ্যে সর্ষেটা ছেঁকে দেবো। আজকে তো মানে সর্ষে বেটেছি, কিন্তু সাদা সর্ষে বা পোস্ত কিছু ছিল না, সাদা সর্ষেটাই বেশি খাওয়া হয় আর কি। তো ওই জন্য শুধু সর্ষে দিয়েই করলাম, কালো সর্ষে ছিল না বলতে আবার ওই আনতে যেতে হতো, বৃষ্টির মধ্যে কে যায়, ওই জন্য এইভাবেই চালিয়ে দিলাম আজকে। দেখো আর পুজো পুজো করে এইসব ঝামেলা করে কী আছে কী নেই আমি আর অতটা খেয়ালই করিনি। দুদিন তো শরীরটা এত খারাপ গেছে কি বলবো, একদিন উপোস করলে এখন আর মানে উপোসের থেকে বেশি খাটনির জন্য শরীরটা বেশি খারাপ হয়। তো কুমড়ো শাকের মধ্যে বড়িটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম লাস্টে। আর এখানে হচ্ছে সয়াবিনটা ভালো করে ধুয়ে চিপড়ে রেখে দিয়েছিলাম। আর আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে তার মধ্যেই সয়াবিনটাকে দিয়ে দিলাম।
আর এত গাড়ি যায় যে ভয়েস দেবো মানে উপায় নেই, এর মধ্যেই দিতে হবে। তো যাই হোক, এখানে পেঁয়াজটাকে সুন্দর করে নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর টমেটো দিলাম, আর দিলাম কটা কাঁচা লঙ্কা। তো মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা সয়াবিনটা আলুটাকে দিয়ে কষালাম, যেভাবে করে আর কি। আর ধনে জিরের গুঁড়োটা তো দিলাম না, দেওয়া হয় না যেহেতু। আর এখানে দেখো তরকারিতে হয়েও গেছে, একটু গরম মশলা দিলাম, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবারে দেখাচ্ছি তোমাদের। তো ছেলে এসেছিলো পড়তে, ওর আবার বিকেলবেলা পড়া আছে, তো সেই জন্য মানে দুবারই পড়া, সকালবেলা গেল আবার।